একটা ব্যাপার কিছুতেই আমার মাথায় আসে না এই যে বাংলাদেশের সদ্য নিযুক্ত ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যার আগে তিনি আরেকটি দায়িত্ব পালন করেছেন। এবং এখনো করছেন সেটা হলো যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ফর রোহিঙ্গা এই রোহিঙ্গাদের বিষয়ে তিনি দেখবেন তো কেন জানি সবাই মিলে এই ডক্টর খলিলুর রহমানের পেছনে লেগেছে সালে সেই তত্ত্বাবধায়ক সরকার বিচারপতি রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের রহমান তিনি কাজ করতেন সেই সময় তিনি দুষ্ট লোকে বলে হয়তো সত্যিও যে তিনি একটি পরকিয়া প্রেমে জড়িয়েছিলেন তো সেই পরকিয়া প্রেমের সেই মেয়েটি তার সাথেই কাজ করতেন তো মেয়েটি বিবাহিত ছিল মেয়েটির স্বামী একটা কাজ করে ফেললো হঠাৎ সে মেয়েটিকে গুলি করে মানল এবং নিজে আত্মহত্যা করে মানলেন তো এমন একটা জটিল বিষয় যে ভাই বিপদে পড়ে গেলেন এবং তিনি তখন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন এবং পরবর্তীতে শুনেছি তিনি ইউএন এর বিভিন্ন সংস্থায় ডেপুটেশনে কাজ করেছেন তো সে দুই হাজার এক সালের ঘটনা প্রায় চব্বিশ বছর আগের ঘটনা এটা নিয়ে এখনো দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কথা বলা হয় ভালোবেসে শান্তি নাই কলিল ভাই কিন্তু খুব এডুকেটেড লোক তিনি দুই বছরে পিএইচডি সম্পন্ন করেছেন আমেরিকার একটা বিশ্ববিদ্যালয় তিনি আমেরিকায় রেন্টাল বা রেন্টাল সাপোর্ট পেয়ে একটা বাসায় থাকতেন পিএইচডি করার সময় যেখানে ভাড়া কম দিতে হতো তিনি পিএইচডি করে চলে গেছেন কিন্তু ওই বাসা নাকি তিনি ছাড়েননি তিনি অন্যকে ভাড়া দিয়েছেন এবং অন্যের কাছ থেকে আবার বেশি ভাড়া নিয়েছে তো এইগুলোতে একটু আসলে লাগে একটু বুদ্ধি ওই যে বাংলাদেশের একটা টেলিভিশনে বিজ্ঞাপনে দেখতাম না একটু বুদ্ধি শুদ্ধি না থাকলে বাংলাদেশে টেকা যায় না সেখানে আমেরিকায় টেকা তো অনেক মানে কঠিন ব্যাপার তো এই লোকটা সম্প্রতি এই যে তার উত্থান এই উত্থানে দেখলাম যে আপনাদের অনেকেরই চোখ টাটাচ্ছে আমার বন্ধু পিনাকি তাকে প্রমোট করে এটাও আপনাদের ভালো লাগে না কদিন আগে শুনলাম যে কোন সেনা কর্মকর্তা নাকি তাকে থাপড়াইছে এইটা শুনে বিশ্বাস করেন আমি অনেক কিছু শুনলে আমি একটু ভ্যারিফাই করি কিন্তু এইটা আমি একদম পাত্তাই দেই না এত বড় একটা সম্মানী লোক এত মানে ক্ষমতাধরক একটা লোক এই ডক্টর খলিল কে একজন আর্মি অফিসার থাপ পাবে এটা হয় নাকি তা আমি আর এটা নিয়ে আমি এটা আমি বলছি ভাই সব গুজব শুনতে শুনতে আর এগুলো এগুলো নিয়ে আর কথা বললেন না কিন্তু হঠাৎ করে আলাদিনের চেরাক পাওয়ার মতেই আমার কাছে তথ্য চলে এলো ঘটনা নাকি সত্যি একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার একজন আর্মি অফিসার তাকে থাপড়াই ঠিক বলা যাবে কিনা যায় না থাপড়াইতে গেছিলেন এবং তিনি সরে গেছেন সামান্য একটি স্পর্শ লেগেছে তো বাই ডেফিনেশন এটাকে থাপ্পড় বলা যাবে কিনা এটা একটা গবেষণার বিষয় তো কেন এই ডক্টর খলিলের উপরে ওই সেনা অফিসার খেপে গেলেন কারণ ডক্টর খলিল কি কাম করছেন নাকি আকাম করছেন এটা আপনারা কতটুকু জানেন আমি না জানিনা একটু বলা দরকার আমার মনে হয় যে ডক্টর খলিল বাংলাদেশি আবার আমেরিকান নাগরিক তার মানে তিনি দ্বৈত নাগরিক এটা দোষের কিছু নেই যে কেউ বাংলাদেশের নাগরিক হলে আমেরিকান নাগরিক হতে পারেন এটা আইন সিদ্ধ তো এই খলিলুর রহমান দ্বৈত নাগরিক হিসেবে আবার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আমি মনে করতে পারি না যে সমসাময়িক বিশ্বে কোন দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে যে আরেকটি দেশের নাগরিক এবং সেই দ্বিতীয় দেশটি আবার আমেরিকা যে আমেরিকা এই মুহূর্তে বাংলাদেশে এই করিডরে মাধ্যমে করিডোর ব্যবহার করে জাতিসংঘের কাবারে আরাকান আর্মি সহ মিয়ানমার সরকারের বিরুদ্ধে সংগ্রামরত সকল বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী যাদের বলা হচ্ছে গণতন্ত্রকামী শক্তি তাদের হেল্প করছে তো আমেরিকা বাংলাদেশের মাটি ব্যবহার করতে চায় সেটা বাংলাদেশের জন্য ভালো না মন্দ সেই সিদ্ধান্তটা বাঙালিরা নেবে কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য এমন একজনকে বসিয়েছেন যিনি আমেরিকারও নাগরিক বাংলাদেশেরও নাগরিক তাহলে তো এখানে একটা স্বার্থের দ্বন্দ্ব থেকে যায় এটাকে বলে ইন্টারেস্ট আমি ব্যাপারটা কিছুটা হলেও বুঝি কারণ আমি নিজে অস্ট্রেলিয়ার নাগরিক আমি অস্ট্রেলিয়া পড়তে এসেছিলাম সালে তারপরে আমি নিশ্চিত ছিলাম যে আমি কোনো এক সময় ফিরে যাব এবং টু বি ভেরি অনেস্ট আপনাদের সামনে আজকে বলছি আমি ফিরে যাওয়ার জন্য আমার পক্ষ থেকে দূর করা যায় আমি সর্বোচ্চ চেষ্টা করেছি কিন্তু আমার হয়তো যোগ্যতা ছিল না হয়তো আমার কপাল খারাপ বাংলাদেশ আমাকে কখনো চায়নি এমনকি আমি যখন উদ্যোগী হয়ে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে গেলাম যে ভাই আমাকে একটা প্রফেসর একটা জব দেন কনসিডার করেন তো সেইখানে দায়িত্বপ্রাপ্ত একজন তিনি নাম বললাম না সদ্য প্রয়াত মারা গেছে কদিন আগে তো তিনি আমাকে বললেন যে আপনি তো ক্লাস নেবেন না আপনি তো রাজনীতি করবেন আমি পৃথিবীর অনেক দেশে কিন্তু পড়িয়েছি শুধু মাস্টার হিসেবে আমার আমার একটা খ্যাতি ছিল অস্ট্রেলিয়ায় কারণেই হোক আমাকে শিক্ষক হিসেবে পছন্দ এবং আমি পৃথিবীর অনেকগুলো দেশে পড়িয়েছি অথচ আমার বাংলাদেশে আমাকে পড়াতে দেওয়া হয়নি তো খুব অভিমান হয়েছিল সেদিন যাই হোক পরে আমার বাচ্চারা হলো ওরা অস্ট্রেলিয়ান আমি বাংলাদেশে পাসপোর্ট নিয়ে বিভিন্ন এয়ারপোর্টের সমস্যা অর্থাৎ পরে দুই সালে আমি অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নিয়েছিলাম এবং যেদিন আমি শপথ নেই অস্ট্রেলিয়ার নাগরিক হিসেবে সেদিন একজন জনপ্রতিনিধি খুব রসিকতা করে বলেছিলেন যে যদি বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া ক্রিকেট খেলা হয় তুমি বাংলাদেশকে সাপোর্ট করো বাট আদার দেন বাংলাদেশ অস্ট্রেলিয়া ক্রিকেট টিম অন্য যে কোনো দেশের সাথে খেললে তুমি অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবো এটা আমরা স্পেক করি কথাটা হাসতে হাসতে বলেছিল কিন্তু খুব গুরুত্বপূর্ণ যখন ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ক্রিকেট খেলে আমি কিন্তু বাংলাদেশের পরে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাপোর্টার কিন্তু যেহেতু আমি অস্ট্রেলিয়ার নাগরিক আমি এখন ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া খেলায় অস্ট্রেলিয়াকে সাপোর্ট করি আমি মনে করি যে এটা আমার একটা এটা আমার একটা দায়িত্ব অস্ট্রেলিয়াকে সাপোর্ট করা যদি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার কোনো ইন্টারেস্টের বিষয়ে আসে তখন আমি বাংলাদেশ ইন্টারেস্ট দেখব কিন্তু আমার ব্যাক অব দ্য মাইন্ড কিন্তু অস্ট্রেলিয়াও কাজ করবে আর সেটা যদি জাতীয় নিরাপত্তার মতো একটা বিষয় হয় তখন বেস্ট থিং হল আই শুড নট গো দিয়ার আই শুড নট বি ইনভলভ বাট ড খলিল বাংলাদেশে এইখানে এসে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন আমি তো মনে করি যে এই যে গিনিস বুক যেটা আছে যারা রেকর্ড খুঁজে বাড়ায় হ্যাঁ গিনিস বুকের ওরা খুঁজতে পারে যে পৃথিবীর আর কোনো দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরেকটা দেশের নাগরিক কিনা এবং স্পেশালি এই বাংলাদেশের সিচুয়েশনে কোন কিছু আছে কিনা যদি না থাকে তাহলে ডক্টর খলিল উইল বি এ সিঙ্গেল কেস তাকে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে জায়গা দেওয়া যেতে পারে তো খলিল যে সর্বনাশটা করছে কাউকে কিছু মানছে না এবং সে বলতেছে আমাদের নিয়ন্ত্রণে নেই এখানে আর্শা এবং আরাকান আর্মি দাপিয়ে বেড়াচ্ছে যখন যাকে ইচ্ছা গুলি করছে বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যক্রম করছে ব্যাংকের ভল্ট ভেঙে টাকা চুরি করে নিয়ে যাচ্ছে আরো কিছু খবর পেলাম আপনারা দেখেছেন যে একজন সৈনিককে গুলি করে মেরেছে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আর্মির বিভিন্ন সোর্সকে তারা টার্গেট করে গুলি করে হত্যা করছে এই পরশু দিন বা তার আগের দিন আর্মির একটা গুলি করে মেরে আরাকান আর্মি তো এই অবস্থায় এই যে হিউম্যান করিডোর দেওয়ার যে ষড়যন্ত্র আমেরিকার পাত পাস সাফ করার জন্য কিন্তু ডক্টর খলিলকে এই পোস্টে বসানো হয়েছে সেই বিং এ পারফিকটা হোল্ড করতে পারেন না আমাদের আর্মির একটা বড় অংশ তারা এই করিডোর কে সাপোর্ট করে না কারণ এর সাথে একটা পোটেন্সিয়াল রিস্ক অফ জড়িত এবং তারা এই মুহূর্তে যুদ্ধে করার জন্য মানে অন্যের জন্য যুদ্ধ করার জন্য তারা রেডি না তো ন্যাচারালি এরকম একটা মিটিং এ ওই জুনিয়র অফিসারটা ওই গেছিল কারণ খলিল একদম নিশ্চিত ভাবে বাংলাদেশকে একটা যুদ্ধের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে ধ্বংসের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে তো এই কথা শোনার পরে এবং আমাকে সোর্স এনশিওর করেছে যে তখন আবার হঠাৎ মনে হইল তাহারে খলিল ভাই আমেরিকার আপনার তো মনে করেন বিদেশ থেকে কেউ আসলে আমরা যদি দেশে যাই তাহলে মনে করেন যে বিদেশের বিলাসী জীবন ছেড়ে চলে আসছে এই যে আমি যখন ভিডিও করতে বসছি একটু আগে মুরগি রান্না করে আসলাম বাথরুমটা কে পরিষ্কার করে দেয় আমার কমরটা কে পরিষ্কার করে দেয় আমার ঘর ঝাড়ু কে দেয় ঘর মুছে কে দেয় কাপড় চোপড় ধোয়া কে করে এগুলা এই বাচ্চাদের স্কুলে নেওয়া বাজার করা এগুলো কে করে দেয় কোথায় বিলাস দেখেন হ্যাঁ একটু স্বস্তি আছে কিন্তু বিদেশ থেকে আমরা গেলেই না জীবন ত্যাগ করে গেছে এখন খলিল ভাই এর ডিজার্ভ ডাজার্ভ খলিল ভাই কি এটা ডিজার্ভ করেন এই যে একটা জুনিয়র লেভেলের অফিসার তাকে থাপড়াইতে আসছে কি মনে হয় আপনাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন তো আমি জানি ডক্টর খলিলও হয়তো অভিমান করেছেন যে তিনি দাবি করেন যে তিনি এবং নিজেকে ভাবেনও যে ডক্টর ইউনুসের উপদেষ্টা পরিষদের ইজ ওয়ান এবং সামটাইমস যে সে ডক্টর চেয়েও প্রভাবশালী এবং সে মনে করে যে বাইডেন প্রশাসনের পরে ট্রাম্প প্রশাসন আসলে সে ট্রাম্প প্রশাসনের সাথে ডক্টর ইনুসের লিঙ্ক করিয়ে দিয়েছে সেই এই কারণে তার ভাবসাব একটু বেশি তার প্রত্যাশাটাও বেশি তো এইরকম একটা অবস্থানে একটা জুনিয়র অফিসার যখন তার থাপড়াইতে আসে একটু তো মাইন্ড করতেই পারে আমিও মাইন্ড করি খলিল ভাইয়ের উপরে যে আক্রমণ করতে এসেছিল খলিল সাহেবকে যে থাপাইতে আসছিল তার দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি